10টা রুম আছে।
10টা রুম,
৩,৫০০ টাকা করে ভাড়া। তিনটা চুলা।
গ্যাসের চুলা 3টা।
হ্যাঁ, জায়গা আরো আছে। এটা হচ্ছে চরে
এদিক দিয়ে যথেষ্ট জায়গা ছাড়া আছে নাকি?
হুম হুম। বিল্ডিং যদি ওঠান ভেঙে উঠবে।
রুম হলো 10টা।
10টা রুম।
10টা রুম। সীমানা এখান থেকে
কত ৫,০০০ টাকা এখন ভাড়া?
না, এনে ৩,৫০০ টাকা। ওইটা হচ্ছে ওইটা যে চরে কন্যাটা ৪,০০০ টাকা করে।
ওই পর্যন্ত।
এই বাঘ খাইছে তোমার নাম
না না,
আসসালামু আলাইকুম, জমির হাট বাজার থেকে স্বাগতম।
বাঘ খাইছে সেটা লইলে বাঘ যাইব।
আমরা আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ৪৫ নম্বর ওয়ার্ড, উত্তরখান মাজার এলাকায়, একদম মাজারের সাথেই।
প্লানে যখন সেটা লইবে বাঘ যাইব।
এটা ৩ কাঠা টিনশেড বাড়ি, ৩ কাঠা টিনশেড বাড়ি।
এই যে এই দিকটা দেন, এটা একই জায়গা, এক সমান এই জায়গা।
10টা রুম করা, 3টা ডাবল গ্যাসের চুলা সহ,
এই যে দেন, এই যে দেখেন একের মাথাটা,
3টা ডাবল গ্যাসের চুলা সহ এই বাড়িটা, টিনশেড বাড়িটা বিক্রি হবে। এই ৩৫,০০০ টাকা মান্থলি ভাড়া আসে এই বাড়িটা থেকে। লোকেশনটা একদম আজমপুর কাঁচা বাজার থেকে যেই রাস্তাটা সোজা চলে আসছে সেই রাস্তার খুবই কাছে, ২ প্লট ভিতরে, মেইন
ছয়তলা প্লান। জায়গা ছিল ২.৫ কাঠা, রাস্তা ছাড়।
রোড থেকে ২ প্লট ভিতরে।
এই রাস্তা ছাইরে সেটা ছেড়ে বুঝে আসে আর
এটাও তো ৩ কাঠা। এই এটা ৩ কাঠা, ৩ কাঠা, ৩ কাঠা জমি।
এটা 3 কাঠা। এটা সেন্টারটা ওই যে আপনার এই সামনে গাড়ি, সামনে বাজার, সামনে সব কিছু, ব্যাংক, আদালত, যা কিছু আছে সব সামনে।
না, সবই একদম বাজার, স্কুল, কলেজ সবই তো দাঁড়িয়ে গেছে।
এই যে এই রাস্তাটা একদম ডাইরেক্ট আজমপুর আইবেন এবং নেমে যাবেন।
মেইন রোড।
আর প্রায় 50 লাখ টাকা হয়।
দেন না, 50 লাখ টাকা জায়গা নাই তো, 50 লাখ টাকা করে হ্যাঁ, ওই যে রোডটা এলাম আমরা, যে পানি ওই সামনে যে বিল্ডিং, এই রোডে, এই বাড়ির
না না, এবারে তো এই রোডে।
রাস্তার কাজ চলমান, যেটা আজমপুর থেকে, উত্তর আজমপুর থেকে মাজারের দিকে হয়ে চামুরখান দিকে গেছে সেই রোড, হালাল মার্কেট হয়ে চামুরখান।
এই রোড, এই বাড়ির রোডে। আর ওইটা গেলে ওই যে সামনে নামবেন, এই যে এটা হচ্ছে মাঠের চৌরাস্তা, ডাইরেক্ট আইবেন মাঠের চৌরাস্তা আইবেন না, ওই যে হ্যান্ডা ঢুকছি না, ওই রোডটা ঢুকতেছেন, এই রোডটা।